আজকের মানে এটাই সবচেয়ে বড়,
হ্যাঁ, এটা সবচেয়ে বড়।
এটা একটু বড় সাইজের আছে। নমস্কার বন্ধুরা, দেশি ফিশিং অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজ চলে এসেছি আবারও মাছ ধরতে। রাত্রিবেলায় কোচ নিয়ে কেলু আছে, পাপা আছে, সব দুজনের হাতে দুটো কোচ, আমার হাতে ক্যামেরা। আমরা তিনজনে ফের আজকে বেরিয়ে বেরিয়েছি, এই মাঠের দিকে যাব, দেখা যাক কত কি মাছ হয়। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আমরা আজকে কেমন কি মাছ পাই দেখাতে থাকবো। চলো আমরা মাঠে নেমে পড়লাম, চারিদিকে জঙ্গল, অন্ধকার, তার মাঝখানে জল জমেছে। দেখা যাক কি মাছ হয়। চলো কেলু চলো, সব বেরিয়ে পড়লাম। আমাদের বৌনি হয়ে গেছে কুঁচে। তোল না, টেনে তোল, উঠবে না, তোল। হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে ব্যাগটা নিয়ে। আমাদের প্রথম বৌনি আজকে নিয়ে ব্যাগে ঢোকা, ব্যাগে ঢোকা, ব্যাগে ঢোকা। কুঁচে এটা দিয়ে আজ শুরু হলো, দেখা যাক আর কি মাছ হয়। তো বন্ধুরা দেখতে থাকো। আমি একটা বৌনি করলাম, পাপাও বৌনি করেছে কুঁচে দিয়ে। আজকে মাছের দেখা পাওয়া যাচ্ছে না, দুটো কুঁচে হলো, একটা ব্যাগে গিয়েছে, দ্বিতীয় নম্বর পাপা তুলছে। মোটা আছে তো? হ্যাঁ মোটামুটি ভালো সাইজের,
খোল তাড়াতাড়ি খোল, একটা কাটে।
বড় লম্বা বড্ড, তাই না?
হুম,
মুখটা ঢোকা।
মুখ বাইরে গেছে,
ধরবি ব্যাগটা মুখের মধ্যে ধরবি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ঠিকঠাক ঢোকা, যেন না বাইরে যাচ্ছে, মাছ দেখা যাচ্ছে না। দুটো কুঁচে দিয়ে বৌনি হলো। আর এখন চারদিকে শুধু জঙ্গল, জঙ্গলের মাঝখানে এখন যাচ্ছি, দেখা যাক, দেখতে থাকো বন্ধুরা। আর একটা মাছ মারা হয়েছে, শিং মাছ পড়েছে তো? হ্যাঁ ভালো সাইজের শিং মাছ। হ্যাঁ মাথায় পড়েছে বল।
হুম,
ওর গল্প শেষ।
না মরবে না।
দেখা যাক, ওই এটা কি নড়ছে না, ওটা কাঁকড়া। শিং মাছ পড়েছে। আর দুজনে শোধ বোধ, আমি কুঁচে ধরলাম, পাপা কুঁচে ধরলো, পাপা শিং মারলো, আমিও শিং মারলাম। শোধ বোধ করে দিচ্ছি নাকি না পালায়। ও একটু বড় বড় মারছে, আমি একটু ছোটো ছোটো। ও কুঁচেটাও বড় মেরেছে, শিং মাছটাও বড় মেরেছে, আর আমি কুঁচেও ছোটো, শিং মাছও ছোটো। আবার শিং মাছ মেরেছে, একটা না দুটো? একটা একটা। পাপা ধরেছে বড়, আমি আবার ছোটো ধরেছে শোধ। ও বড় ধরবে, আমি ছোটো ধরবো, ধরে ধরে শোধ করে দেবো। বড়, হ্যাঁ বড়, একদম দারুণ সাইজের। নিচে কর, নিচে কর, নিচে কর। হেভি সাইজের শিং মাছ। দাঁড়া, আজকে সবচেয়ে বড়, তাই তো? আজকে এটাই সবচেয়ে বড় শিং মাছ।
ও জানি না কি মাছ নাকি পড়েছে কিনা তাও জানি না। মাছ তো কি মাছ?
冲我！
শিং মাছ। সাবধানে, কেন ইয়ে না মারে, কাঁটা না মারে না। ব্যাক টু ব্যাক আজকে শিং। এই হাতে কাঁটা না মারে একদম। দেখ এটা কিছু বললো কিনা।
সকাল আগে
ওটা ল্যাজ দেখলাম, মনে হচ্ছে মোটাই হবে, তাই না?
妈个！
মাথায় পড়েছে, দেখা যাক।
哇哦！
সরু
哇！
গেল কই?
আছে ওই তো,
এই যে এই যে এই ঢুকে গেল,
না মোটামুটি ভালো সাইজে। ওই তো আবার একটা কুঁচে মাছ হলো, কুঁচে। তখন পালিয়েছিল, এখন ধরা পড়ে গেছে।
ছেড়ে যাচ্ছে।
ব্যাস গ্যারেজ হয়ে গেল। আবার একটা শিং মাছ হয়েছে বড় সাইজের। আজকে মাছ একটু কমই হচ্ছে, অনেক ঘোরা হচ্ছে, তারপর একটা আধটা করে মাছ হচ্ছে। শিং মাছ আজকে সব যা হচ্ছে শিং মাছ, আর শিং কুঁচে, শিং কুঁচে, তাই তো? সলিড সাইজের একদম, একদম কি পুরো বুলেট।
হুম,
তো আজকের মানে এটাই সবচেয়ে বড়।
হ্যাঁ, এটা সবচেয়ে বড়।
তো মাথায় এখন কী হবে পড়েনি,
হ্যাঁ।
বুলেট সাইজের। একটা পালালো ওই দিকটায়, আর একটা ধরা হয়েছে। টোটাল একটা মাছ ব্যাগে ঢোকা। আর ওটা শোল মাছের বাচ্চা আছে, শোল মাছের বাচ্চা তো, বাচ্চা শোল মাছ। কী হলো, কামড়ে হয়েছে নাকি?
হুম।
নে ব্যাগ খোল, ব্যাগ খোল। কী হলো, ব্যাগ খোলা কিন্তু ভুলভাল হচ্ছে, মাছ কিন্তু ওই জন্য বেরোচ্ছিলো, তখন কুঁচে মাছটা পালিয়ে দিল। মাথায় পড়েছে? ও বেশি পড়েনি মাথায়। আবার একটা শোল মাছ হয়েছে। এই এই ধরে মরবে না ও। শোল মাছ হয়েছে আবার একটা, এটা একটু বড় সাইজের আছে আগেরটা থেকে। আগেরটা একদম বাচ্চা ছিল।
না,
তো
নে হচ্ছে, হ্যাঁ ধরবো নে।
চলো, আজকের মতো মাছ ধরা শেষ, আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়ি গিয়ে দেখাবো কতটা কি মাছ হলো। তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলে এসেছি মাছ ধরে, এবার মাছ দেখাবো। চলো ভালো।
ভালো মাছ হয়।
আজকের টোটাল এই মাছ।
এই ল্যাটা মাছগুলো সাইজ দেয়া, শিং মাছটা ভালোই হয়েছে,
বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন দেখছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা, গুড নাইট।
খারাপ।